এমপি সাহেবে দেখিয়া যাইতরা, আর আমরা দেখার বাকি রয়েছে নি। ক্ষমতা খার তাই তো জানোই, তাই তো বলে সপ্তাহ দশ দিনে পনেরো দিনে বাইরে যাওয়া আসা করেন, তাই ওইখান দেখিয়েও যাইতরা, আনা দেওয়ার কিচ্ছু নাই।
সড়কে পানি আটকে জলাবদ্ধতায় রাস্তায় দেখা যাচ্ছে না কোন অংশ ভালো আর কোন অংশে গর্ত। ডুবন্ত রাস্তায় ছোট যানবাহন, C N G, private car, rickshaw, van চলতে হিমশিম খাচ্ছে। এমনকি সড়কের মাঝে পানির মধ্যে আটকে যাচ্ছে যানবাহন। এটি বিয়ানীবাজার চন্দরপুর সড়কের বেজগ্রাম তিলপাড়া এলাকার চিত্র। বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। এ চিত্র যেন সড়কের প্রতিদিনের রূপ। দেখা যায় বিয়ানীবাজার চন্দরপুর সড়কের বেজগ্রাম তিলপাড়া অংশে ভুক্তভোগী মানুষ জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্তাদের বিরুদ্ধে বিষোদ্গার করছে।
ইমার্জেন্সি একজন রুগী আসলা, এগুলা পানিতে গাড়ি বন্ধ হয়ে গেছে। তো আসলে এই যে পানি, এটা গাড়ি ঘোড়া চালাই কিন্তু আমরা বুঝছি পাঁচশো এক হাজার রুজু করি, কিন্তু গাড়িত খাম লাগি যায় দুই হাজার টাকা।
দুই গাড়ি ওখান থেকে তুবাইয়া নেওয়া, ওই তো ফাঁকা টুকুনি ফেলাইছে, ফেলাইয়া আর আইছে না, শেষ। এখন মানুষ আইয়া ফাও ভাঙ্গের, হাত ভাঙ্গের, গাড়ি ভাঙ্গের। এখন যদি নাগর মতো থাকতো মানুষ দিলাম ঠেলাই দেখাইয়া গেল অনেক। এখন ওই লোক আপনারা দেখো যে হাত ভাঙ্গের, ফাও ভাঙ্গের, তার গাড়ি নষ্ট।
উন্নয়ন অনেক আগেই চলে গেছে বাংলাদেশ থেকে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা যদি উন্নয়ন হয়, আমি তো বলেছি উন্নয়ন কাকে বলবো। আজকে দেখো সিএনজির ড্রাইভারদের অবস্থা। সিএনজি আমরা জানি যে অতটুকু তারার উপার্জন নাই, কিন্তু এই যে ফানি বা দিয়ে যাইয়া তারার যে পার্সর যে ক্ষতিগুলা হয়, তারার উপার্জন থাকি তারার ক্ষতিগুলা বেশি হয়।
আমরা সমস্যা তো মানে অনেক গাড়ি আর আইয়া ইনো গাতো ভরের উল্টের মানুষ মড্ডা আটু ভাঙ্গের, হেউ ফাও ভাঙ্গের, মাথা ফাটাইতরা, এরপরে টলিয়ে তুলিয়া দের।
বিয়ানীবাজার উপজেলা প্রকৌশল অফিস সূত্রে জানা যায়, sylhet এর টাওয়ার এন্টারপ্রাইজ এই অংশের সংস্কারের জন্য নিয়োজিত ঠিকাদারি প্রতিষ্ঠান। তাদের দফায় দফায় তাগিদ দেওয়ার পরও তারা কাজ করছে না। এখানকার সংস্কারের জন্য দুই কোটি চব্বিশ লাখ টাকা প্রাক্কলন ব্যয় ধরা হয়েছে।